মোড়ল চলবে যেই দিকে, মোড়লের সাগরেদ তো সেদিকে চলবে। ডক্টর ইউনূস যেই লেভেলে খাইলো এ কয়েকদিনে, যে পরিমাণ অর্থনৈতিক ভ্যালুর সুবিধা নিল, তাহলে সেই অনুযায়ী তাদের যে উপদেষ্টা তারাও সেটা নিছে। আসিফ মাহমুদের জন্য বরাদ্দ গাড়ি একটা, হে নিছে 6টা। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ফারুকী না কি যেন নাম, আজম, তার জন্য বরাদ্দ একটা, সে নিছে 4টা। এরা দেখাবে আলোর পথ, হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তো ঘুটঘুটে অন্ধকার। ডক্টর ইউনূসের লোভ, এই লোভ এই দেশের সম্ভাবনাটাকে নষ্ট করে দিছে। তার যে ক্ষমতার লোভ, এই যে কর ফাঁকি দেওয়া, নিজের জন্য ব্যবসা প্রতিষ্ঠানে অনুমোদন নেওয়া, লাইসেন্স নেওয়া, আদম ব্যবসা করা, ইউনিভার্সিটির লাইসেন্স নেওয়া, এই যে লোভ, এই লোভ এই দেশের যে সম্ভাবনা ছিল এগুলো দেখেন, মানে মোড়ল চলবে যেই দিকে, মোড়লের সাগরেদ তো সেদিকে চলবে। ডক্টর ইউনূস যেই লেভেলে খাইলো এ কয়েকদিনে, যে পরিমাণ অর্থনৈতিক ভ্যালুর সুবিধা নিল, তাহলে সেই অনুযায়ী তাদের যে উপদেষ্টা তারাও সেটা নিছে, তাই না? তাহলে এইরকম যদি চলেই, আরে ভাই গাড়ি কাণ্ডে কি করছে দেখেন না, আসিফ মাহমুদের জন্য বরাদ্দ গাড়ি একটা, হে নিছে 6টা। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ফারুকী না কি যেন নাম, আজম, তার জন্য বরাদ্দ একটা, সে নিছে 4টা। এভাবে 4টা, 3টা, 6টা করে গাড়ি লইছে। এরা দেখাবে আলোর পথ, হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তো ঘুটঘুটে অন্ধকার। তো এগুলো সম্ভাবনাগুলো এরা নিজেরা নষ্ট করছে। আমাদের যে স্বপ্ন, দেশের মানুষের যে স্বপ্ন, ঠিক আছে, আমরা তো রাজনীতি করি, আমাদের গায়ে অনেক গন্ধ, তো ওদের গায়ে গন্ধ ছিল না, ওরা ছিল ফেরেশতা। তো ফেরেশতারা এখন পথভ্রষ্ট। এক একজন উপদেষ্টা যে দিন রাত দেশের সেবা করবে, এখন সেবা কইরা এখন আমরা তো রাজনৈতিক দলের নেতারা তো কুকুর, এখন এরাও হয়ে গেছে কুকুর, ঠিক আছে। এখন রাজনৈতিক দলের দুই কুকুর এখন নির্বাচন করবে, তাই তো? মানুষ খারাপ বলে তো এই জন্য বলতেছি। তো এই নির্বাচন করবে, নির্বাচনের জন্য নিয়ন্ত্রক রাখা কারে হয়? একজন ফেরেশতারে। তা এখন ফেরেশতা দুই কুকুরের মাঝখানে জনগণকে সুযোগ দেয় যে এক কুকুরে নির্বাচিত করো, এই তো। এখন ফেরেশতা নিজেই কুকুর হওয়ার ধান্দা করতেছে যে ওরা যদি হয় তাহলে আমিও একটু ওই রাস্তায় যাই। এই হয়েছে উপদেষ্টাদের অবস্থা। বাংলাদেশের ইতিহাসে এরকম আছে কোনো অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকারের কোনো উপদেষ্টাও হবে আবার নির্বাচন করার স্বপ্ন দেখবে? এখন সেই স্বপ্নটাই দেখতেছে। আসিফ নজরুল স্যার সহ আমরা একসাথে আন্দোলন করছি, আমরা অনেক বিপদের সময় স্যার আমাদের পাশে ছিল।
স্যারের প্রতি আমাদের প্রত্যাশাটা অনেক বেশি, আমরা অনেক কিছু চাই। আমরা চাইছিলাম যে উনি সবাইকে গাইড করবে অন্তত, যেমন আসিফকে গাইড করবে, নাহিদকে গাইড করবে। এই যে আসিফ নাহিদ এরা দুর্নীতি চুরি চামারিতে জড়িয়ে পড়লো, নিয়োগ বাণিজ্যে জড়িয়ে পড়লো, প্রশাসক নিয়োগ জালিয়াতি, তারপরে আইদে নাহিদের বাপ বিভিন্ন প্রকল্পে গিয়ে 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 ইট বিক্রি করে, বালি বিক্রি করে, এই যে হস্তক্ষেপ, হ্যাঁ, আমরা চাইছিলাম যে এগুলো আসিফ নজরুল স্যার এগুলো দেখভাল করবে, কিন্তু দেখভাল কতটুকু করতে পারছে তো বোঝা যাচ্ছে। তো ওনার প্রতি আমাদের প্রত্যাশা বেশি, সেই প্রত্যাশা উনি অনেক করতে চাইছিল, করতে পারতেছে না কেন সেটা উনি ভালো বলতে পারবে। কিন্তু ওনার অনেক কিছু করার সুযোগ ছিল এবং এখনও সুযোগ আছে। উনি চাইলেই পুরা ইকোসিস্টেমে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। আমরা চাই উনি সেই জায়গাটাতে অবদান রাখুক।